তৃণমূলের মধ্যে একে একে সব হারিয়েছেন শান্তনু সেন, চিকিৎসক নেতা তথা রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন। সেই লোকসভা ভোটের আগে থেকেই কিন্তু বিস্ফোরক শান্তনু সেন, কারণ দলের টিকিট না পেয়ে লোকসভা ভোটে টিকিট পাননি, রাজ্যসভার ভোটে টিকিট পাননি, এমনকি বিধানসভা উপনির্বাচনে আশা করেছিলেন টিকিট পাবেন, টিকিট পাননি। সেই সময় ক্ষোভ উগড়ে দিয়েছিলেন, অভিমান ঝরে পড়েছিল শান্তনু সেনের গলায়। তবে শান্তনু সেনকে থোড়াই কেয়ার mamatabanerjee, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের। আর এবার যখন আরজিকর কাণ্ডের শোরগোল পড়ে যায় গোটা রাজ্য জুড়ে, ঠিক তখনই শান্তনু সেন একের পর এক মন্তব্য করতে থাকেন, একের পর এক বিস্ফোরক মন্তব্যে রীতিমতো অস্বস্তিতে পড়ে দল। আর দল অস্বস্তিতে পড়তেই কিন্তু শান্তনু সেনের এক এক করে ডানা ছাঁটতে শুরু করেন mamatabanerjee। প্রথম দলীয় পদ থেকে অপসারণ করা হয় শান্তনু সেনকে, তারপরেও কিন্তু থামেননি শান্তনু সেন। নিজের মেয়ের সাথেও এই ধরনের ঘটনা ঘটেছে। এমনকি আশিস পাণ্ডে, তৃণমূলের চিকিৎসক নেতা আশিস পাণ্ডে, যিনি গ্রেপ্তার হয়ে রয়েছেন জেলে, সেই আশিস পাণ্ডে নাকি শান্তনু সেনকে হুমকি দিয়েছেন, তার বিরুদ্ধে পোস্টার ফেলেছেন, তার মেয়েকে রাত 12টার সময় ফোন করেছেন, একাধিক বিস্ফোরক দাবি করেছিলেন চিকিৎসক নেতা শান্তনু সেন। আর তার ফলে কিন্তু তার উপর ক্ষোভ আরও বেড়েছে শাসক দলের। এবার কিন্তু শান্তনু সেনের কাছ থেকে সমস্ত কিছু কেড়ে নেওয়া হয়েছে, তবে তাতেও কিন্তু থামেনি। আর এবার কিন্তু শান্তনু সেনের বিরুদ্ধে চরম পদক্ষেপ মেডিকেল কাউন্সিলের। মেডিকেল কাউন্সিলের সদস্য পদ গেছে শান্তনু সেনের। আর এবার প্রশ্ন উঠে গেল শান্তনু সেনের ডিগ্রি নিয়ে, শান্তনু সেনের যোগ্যতা নিয়ে। শান্তনু সেন যে বিশেষজ্ঞ লেখেন, বিশেষজ্ঞ ডিগ্রি নিয়ে প্রশ্ন উঠে গেল, তাহলে কি শান্তনু সেনের বিশেষজ্ঞ ডিগ্রি ভুয়ো? অবশেষে প্রমাণ চাইল কাউন্সিল, তাতেই কিন্তু জোর অস্বস্তিতে চরম ফ্যাসাদে শান্তনু সেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। আরও অস্বস্তিতে বললেন তৃণমূল নেতা তথা চিকিৎসক শান্তনু সেন। আগেই তাঁর সদস্যপদ কেড়ে নিয়েছিল রাজ্য মেডিকেল কাউন্সিল, এবার বিশেষজ্ঞ ডিগ্রি নিয়েও চরম অস্বস্তিতে পড়লেন তৃণমূল নেতা। চিকিৎসক হিসাবে তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে তার সপক্ষে তথ্য প্রমাণ চাইল মেডিকেল কাউন্সিল। কাউন্সিলের রেজিস্ট্রার মানস চক্রবর্তী এ বিষয়ে ন্যাশনাল মেডিকেল কমিশনের সচিবকে চিঠি পাঠিয়েছেন। কাউন্সিলের তরফে জানানো হয়েছে, বিদেশ থেকে মেলা অতিরিক্ত ডিগ্রি সংক্রান্ত কোনো তথ্য রাজ্য মেডিকেল কাউন্সিলে নথিভুক্ত নেই। নিয়মের কথা উল্লেখ করে মানস চক্রবর্তী জানান, সাধারণত কোনো ডিগ্রি ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিলে নথিভুক্ত না থাকলে সেক্ষেত্রে কেউ নিজেকে বিশেষজ্ঞ বলে দাবি করতে পারে না।
তা সত্ত্বেও শান্তনু সেন নিজেকে বিশেষজ্ঞ বলে দাবি করেছেন, যা নিয়ম বহির্ভূত। উল্লেখ্য, শান্তনু সেনের প্রেসক্রিপশনে লেখা থাকে FRCP Glasgow. এ নিয়ে প্রথমে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল শান্তনু সেনকে চিঠি পাঠিয়েছিল। গত 12ই ডিসেম্বর সেই চিঠি পাঠিয়ে প্রমাণ জমা দেওয়ার জন্য শান্তনু সেনকে বলেছিল কাউন্সিল। আর তার ঠিক পরের দিন 13ই ডিসেম্বর ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের তরফে চিঠি পাঠানো হলো ন্যাশনাল মেডিকেল কমিশনে। চিঠিতে আরও বলা হয়েছে, কমিশনে নথিভুক্ত না থাকা সত্ত্বেও শান্তনু সেন ডিগ্রি ব্যবহার করলে সেক্ষেত্রে দ্রুত পদক্ষেপ করা উচিত। এ বিষয়ে রেজিস্ট্রার মানস চক্রবর্তী কমিশনকে পদক্ষেপ করার আর্জি জানিয়েছেন। তবে তা নিয়ে অবশ্য খুব বেশি মাথা ঘামাতে নারাজ শান্তনু সেন। তার বক্তব্য, তার কাছে সুনির্দিষ্ট ডিগ্রি রয়েছে আর সেই ডিগ্রিতেই তিনি প্র্যাকটিস করছেন, যা একেবারেই আইনসম্মত। তিনি আরও জানান, তার কাছে এখনও কোনো চিঠি আসেনি, পেলে উত্তর দেবেন। এ বিষয়ে মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্য সচিবকে নজর দেওয়ার আর্জি জানান তৃণমূল নেতা। পাল্টা রাজ্য মেডিকেল কাউন্সিলের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন শান্তনু। তিনি জানান, ইচ্ছাকৃতভাবে এইসব অভিযোগ আনা হচ্ছে, তাই তার কাছে চিঠি আসার আগেই মিডিয়ার কাছে সব পৌঁছে যাচ্ছে। এবার কিন্তু শান্তনু সেনকে নিয়ে একেবারে চরম পদক্ষেপ রাজ্য মেডিকেল কাউন্সিলের। শান্তনু সেনের ডিগ্রি নিয়ে প্রশ্ন, শান্তনু সেনের ডিগ্রি ভুয়ো, শান্তনু সেনের ডিগ্রির কোনো প্রমাণ নেই, প্রমাণ দিন আপনার বিশেষজ্ঞ ডিগ্রির। আপনি কেন বিশেষজ্ঞ ডিগ্রি ব্যবহার করছেন যেখানে ন্যাশনাল মেডিকেল কাউন্সিলে কোনো প্রমাণ নেই আপনার বিশেষজ্ঞ ডিগ্রির? এবং ন্যাশনাল মেডিকেল কাউন্সিলকে রাজ্য মেডিকেল কাউন্সিল চিঠি পাঠিয়েছে শান্তনু সেনের ডিগ্রি নিয়ে প্রমাণ চেয়ে। শান্তনু সেনকেও কিন্তু নোটিশ ধরানো হয়েছে। তিনি প্রেসক্রিপশনের যে দাবিটা করেন সেটা নিয়ে কিন্তু উঠে গেছে প্রশ্ন। তবে কি এবার শান্তনু সেনকে নিয়ে আরও বড় পদক্ষেপের দিকে রাজ্য সরকার? শান্তনু সেন তিনি দাবি করেছিলেন সদস্যপদ হারানোর পর যে তিনি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির সৈনিক। তাকে যদি রাস্তায় সারাদিন দাঁড়িয়ে থাকতেও বলে, তিনি পতাকা হাতে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলে দাঁড়িয়ে থাকবেন। তিনি মমতা ব্যানার্জির সঙ্গ ছাড়বেন না, তিনি অনেক পুরনো সৈনিক, এমনই কিন্তু দাবি করেছিলেন। যেখানে রাজ্য রাজনীতিতে জোর ঝড় উঠে গিয়েছিল, তার সদস্যপদ বাতিল হতেই যে তৃণমূল ছাড়ার রাস্তাটা ক্লিয়ার করে দিলেন মমতা ব্যানার্জি। আর তার মধ্যেই কিন্তু শান্তনু সেন নিজের অবস্থান স্পষ্ট করে দিয়েছেন, তিনি তৃণমূলেই আছেন। মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে নিয়ে ভালো ভালো কথা বলেছিলেন, কিছুটা তেল মারার চেষ্টা করেছিলেন, কিন্তু তাতেও লাভ হলো না শান্তনু সেনের।
শান্তনু সেনকে নিয়ে কিন্তু একবারে চরম পদক্ষেপ। শান্তনু সেনের ডিগ্রি নিয়ে প্রশ্ন তুলে দিল রাজ্য মেডিকেল কাউন্সিল। রীতিমতো ভয়ঙ্কর কাণ্ড। তৃণমূলের চিকিৎসক নেতা তথা প্রাক্তন রাজ্যসভার সাংসদ, তার ডিগ্রি নিয়ে প্রশ্ন উঠে গেল, তার ডাক্তারি ডিগ্রি নিয়ে প্রশ্ন উঠে গেল, তিনি বিশেষজ্ঞ কেন লেখেন সেই নিয়ে প্রশ্ন উঠে গেল। ঘুরিয়ে কিন্তু তার ডিগ্রিটাকে ভুয়ো বলে দাবি করতে শুরু করে দিয়েছে রাজ্য মেডিকেল কাউন্সিল। ন্যাশনাল মেডিকেল কাউন্সিলে চিঠি পাঠানো হয়েছে, শান্তনু সেনকে নোটিশ পাঠানো হয়েছে। তবে শান্তনু সেন স্পষ্ট বলেছেন, আমি এসব কিছুকে গুরুত্ব দিচ্ছি না, আমার বিরুদ্ধে আমাকে ফাঁসাতে এইসব করা হচ্ছে, আমার কাছে সব ডিগ্রি আছে, আমি প্রমাণ দিয়ে দেব, আমি এগুলোকে কেয়ার করি না, এমনই কিন্তু বিস্ফোরক বার্তা দিয়েছেন শান্তনু সেন। তবে কি হতে চলেছে আগামী দিনে? শান্তনু সেন কি বিপদে পড়তে চলেছেন? তার ডিগ্রি নিয়ে নাড়াচাড়া হলে কেঁচো খুঁড়তে খুঁড়তে কি কেউটে বেরিয়ে আসবে? বন্ধুরা, আপনারা কি বলবেন? রাজ্য মেডিকেল কাউন্সিল শান্তনু সেনের ডিগ্রি নিয়ে প্রশ্ন তুলে নোটিশ পাঠালো শান্তনু সেনকে, এমনকি ন্যাশনাল মেডিকেল কাউন্সিলকে। এবং শান্তনু সেন দাবি করছেন ডিগ্রি তার আছে, তাহলে সেই নথি কেন দেননি রাজ্য মেডিকেল কাউন্সিলে বা ন্যাশনাল মেডিকেল কাউন্সিলে? এই প্রশ্নটা উঠে গেছে। বন্ধুরা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, কি পদক্ষেপ নিতে চলেছে শান্তনু সেনের বিরুদ্ধে, এবং শান্তনু সেনের ডিগ্রি নিয়ে নাড়াচাড়া করলে কেঁচো খুঁড়তে খুঁড়তে বড়সড় কেউটে বেরিয়ে আসে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।